Journalists in Gaza die! Journalists in Gaza die! Every time the media lies!
ফিলিস্তিনি জনগণের স্বাধীনতা ও ন্যায় বিচারের জন্য লড়ছেন ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্রের অর্ধশত ক্যাম্পাসে গড়ে উঠেছে ফিলিস্তিনপন্থী প্রতিবাদ শিবির। শিক্ষার্থীদের দাবি, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, ইসরায়েলকে অস্ত্র সহায়তা না দেওয়া এবং বন্দীদের ফিরিয়ে আনা। শিক্ষার্থীদের আন্দোলন দমাতে পুলিশ নামিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গত এক সপ্তাহে আটক করা হয় সাড়ে পাঁচ শতাধিক শিক্ষার্থীকে। শিক্ষার্থীদের উপর পুলিশের নির্যাতন এবং ক্যাম্পাস জুড়ে আন্দোলন বিক্ষোভে চাপে পড়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। দুই ইসরায়েলি জিম্মির একটি নতুন ভিডিও প্রকাশ করেছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। চৌষট্টি বছর বয়সী কিথ সেইগাল মার্কিন নাগরিক। সাতচল্লিশ বছর বয়সী উমরি মিরানকে তার দুই মেয়ে ও স্ত্রীর সামনে জিম্মি করা হয়। ভিডিও বার্তায় তারা মুক্তির জন্য পরিবারের কাছে আবেদন জানান।
יש הרבה הפצצות.
এদিকে হামাসের হাতে জিম্মিদের মুক্তি ও অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলের রাজধানী তেল আবিবের রাস্তায় নেমেছে কয়েক হাজার মানুষ। বিক্ষোভকারীরা শহরের প্রধান সড়কে আগুন জ্বালিয়ে অবরোধ করে। এ সময় তারা ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রিয়জনদের জীবিত অবস্থায় ফিরিয়ে আনার দাবিতে অবিলম্বে ইসরায়েল সরকারকে হামাসের সঙ্গে চুক্তির আহ্বান জানান স্বজনরা।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও S M C glucose powder drink Bolt.
לראות את אבא שלי היום רק מדגיש לכולנו עד כמה אנחנו חייבים להגיע לעסקה.
Families of the hostages, we are gathered to call upon the cabinet members, get out of government if you can't.
I'm here like every Saturday since they kidnapped my aunt, Adina Moshe. We are here to call the government to sign any deal to release the hostages.
כל עם ישראל ואומות העולם רוצות לראות את סיום שפיכת הדמים.
জিম্মিদের মুক্ত করার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার কথা বলেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। বন্দীদের মুক্তির বিনিময়ে গাজার রাফা অঞ্চলে চলমান অভিযান বন্ধ রাখতেও প্রস্তুত ইসরায়েল।
ונפצעו והמילואים וכל העם התגייס, כלומר כל מה שאפשר כן לאפשר אנחנו נעשה.
לאן אנחנו להערכתך?
সময় যাচ্ছে আর ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন জোরদার হচ্ছে বিভিন্ন দেশে। মিত্র দেশগুলো ইসরায়েলকে সমর্থন করতে গিয়ে নিজ দেশের জনগণের আন্দোলনের মুখে পড়েছে তারা। আন্তর্জাতিক চাপের পাশাপাশি ইসরায়েল সরকারও দিন দিন তাদের জনসমর্থন হারাচ্ছে। তানভীর জনি, এখন বিশ্ব।